শুভ বৈকাল বন্ধুরা, এই যে চলে এলাম আজকে। আজকে কেন এত দেরি হলো তোমাদের বলছি, দাঁড়াও। এই যে আগে শুভ রাখি পূর্ণিমা, শুভ বৈকাল। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। জ্ঞানী যোগী পিন রহে সব মন কি ঘানি, ভাগ জগা মেরা দিখা মিলে সব বেদনা জানাই, ऊंचा से ऊंचा देश है अधर ठिकानी, बिना संत।
তাড়াও যত শীঘ্র পারো ওই রক্ত শোষণকারী অবসাদ উৎপাদক ভ্যাম্পায়ারকে। এরা একজাতীয় বাদুড়, ইহারা নির্বিবাদে ঘুমন্ত জীবজন্তুর রক্ত শোষণ করিয়া থাকে। স্মরণ করো তুমি সাহসী, স্মরণ করো তুমি শক্তির তনয়, স্মরণ করো তুমি পরমপিতার সন্তান। আগে সাহসী হও, অকপট হও, তবে জানা যাবে তোমার ধর্মরাজ্যে ঢোকবার অধিকার জন্মেছে। এতটুকু দুর্বলতা থাকলেও তুমি ঠিক ঠিক অকপট হতে পারবে পারবে না। আর যতদিন তোমার মন মুখ এক না হচ্ছে ততদিন তোমার মলিনতার গায়ে হাতই পড়বে না। স্বস্তি স্বস্তি।
শ্রী শ্রী ঠাকুরের
সদ্গ্রন্থ নারীর নীতি থেকে পাঠ।
সদ্গ্রন্থ নারীনীতি থেকে পাঠ।
হ্যাঁ, এবার পড়ো।
তোমার সেবা, তোমার চল, তোমার চিন্তা, তোমার বল পুরুষ সাধারণের ভিতর যেন এমন একটা ভাবের সৃষ্টি করে যাতে তারা অবনত মস্তকে নতজানু হয়ে সসম্ভ্রমে ভক্তি গদগদ কণ্ঠে মা আমার জননী আমার বলে।
বলা।
মুক্ত হও, মুক্ত হও, তৃপ্ত হয়, কৃতার্থ হয়, তবেই তুমি মেয়ে, তবেই তুমি সতী। মায়ের মতো তুমি মানুষের, তুমি মায়ের মতো আপন হইতে চেষ্টা করো, তাহা কোথাও সেবা ও ভরসা কিন্তু মেশায় না। দেখিবে কতই তোমার হইয়া যাইতেছে।
ওইটা পড়লে
ওগো প্রেমময় চরণে তোমার কোটি কোটি প্রণাম জানাই, তুমি দেখালে মোদের যে পথ।
হিংসার আগুনেতে জ্বলছে যে আজ আমাদের সোনার দেশ।
হিংসার আগুনেতে
জ্বলছে যে আজ আমাদের সোনার দেশ। মানুষের মন থেকে মুছে গেছে আজ প্রেম প্রীতি ভালোবাসা শেষ। ইষ্টমুখী চলন ছাড়া, ইষ্টমুখী
চলন ছাড়া বাঁচবার কোনো পথ নাই। তুমি দেখালে মোদের যে পথ, ওগো প্রেমময় চরণে তোমার কোটি কোটি প্রণাম জানাই।
তুমি দেখালে
মোদের যে পথ, সবার ভালো করেন যে জন তারে ভালোবাস।
সকল কর্মে সব সাধনে সকল চিন্তা চরণে,
সকল কর্মে সব সাধনে সকল চিন্তা সব সাধনে,
তাহারি চরণ ধ্যানে,
থাক তাহারি চরণ তলে
ঘুচিয়ে অবিশ্বাস।
সবার ভালো করেন যে জন তারে ভালোবাস।
সবার ভালো করেন যে জন তারে ভালোবাস। তাকে ভালোবাসলে পরে ভুবন হবে আপন করে, তাকে ভালোবাসলে পরে ভুবন হবে আপন করে। ভালো করাই জাগবে ভালো যাবে হিংসা তার, ভালো করাই জাগবে ভালো যাবে হিংসা তার। সবার ভালো করেন যে জন তারে ভালোবাস। সবার
ভালো মহাকাশের সীমা, অমাতিথির সুপ্রভাতে ওগো বড় মা। তিথির সুপ্রভাতে ওগো বড় মা। তিমির রাশি আজ বিনাশী আনলে পূর্ণিমা, অমাতিথির সুপ্রভাতে ওগো বড় মা। করিলে সৃজন তাই তো মোরা এলাম ভুবনে, রাখো মোদের।
পরমারাধ্যা জগৎজননী শ্রী বড়মার চরণে জানাই কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী কর্তার চরণে জানাই কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেবের চরণে জানাই কোটি কোটি প্রণাম।
উপস্থিত সবাইকে জানাই জয় গুরু।
জয় গুরু।
শ্রাবণ পরিক্রমায় আমাদের শেষের দিকে, আজকে শনিবার, সামনের শনিবারে আমাদের শ্রাবণ পরিক্রমা সমাপ্ত। তা আমরা সারা বছরে অপেক্ষায় থাকি শ্রাবণ মাসটার জন্য। খুব ভালোভাবে আমাদের এই মাসটা কেটে যায়, কেননা শ্রাবণ মাস আমাদের বড়মার জন্মমাস, ভাদ্র মাস আমাদের ঠাকুরের জন্ম মাস, শ্রাবণ ভাদ্র মাস আমাদের খুব সুন্দরভাবে কেটে যায়।
ঘুরে যেতে বলো তো, দেখা যাচ্ছে, একটু ঘুরে যেতে বল।
তা আজকে মায়ের বাড়িতে সব মাতৃ সম্মান হচ্ছে, ভালো লাগছে যে ভালো লাগাটা বলে বোঝাতে পারবো না। তার কারণ যে আমরা সীমিত কয়েকজন মা, কিন্তু আমরা এই কয়েকজন মা মিলে আমরা ঠাকুরকে নিয়ে সবাই একমুখী হয়ে যে ঠাকুরের কে নিয়ে একসঙ্গে বসে নাম গান করছি, সবাই শুধু ঠাকুর ঠাকুর মান মনোভাব নিয়ে, এর মধ্যে আর অন্য কোনো কিছু যে আমাদের হৃদয়ে ঢুকতে পারছে না, এটা তাই প্রমাণিত। মানে খুব সুন্দর একটা পরিবেশ, এত ভালো লাগছে। আর কি যে বলে না যে পরমপিতার দয়া ছাড়া, ঈশ্বরের দয়া ছাড়া গাছের একটা পাতাও নড়বে না। তার দয়া হয়েছে তাই আমরা এখানে আসতে পেরেছি। তার কারণ যে বাসন্তী মায়ের মুখে শুনলাম যে আজকে সাতটা বাড়ি ঘুরেছে, সাতটা বাড়ি ঘোরার পরে আজকে এই বাড়িতে এই মাতৃ সম্মান হচ্ছে। কেননা যে বাড়িতে হওয়ার কথা ছিল কোনো কারণবশত হয়তো হয়নি, তাই ঘুরে ঘুরে এই মায়ের কাছে। তা এখানে এটা তৈরি হয়েই ছিল, তারপরে জানা গেল যে এই মায়ের শ্বশুর দীক্ষিত ছিলেন। তাহলে যে ঠাকুরকে প্রশ্ন করেছিলেন যে ঠাকুর এই যে সব ধরে ধরে দীক্ষা দেওয়া হচ্ছে কিছুই তো করে না। তা ঠাকুর বলেছেন যে বীজটার যদি অনেক মাটির গভীরে যদি পুঁতে দেওয়া হয় তাই সেই বীজটা আস্তে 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 ঠিক ফুটে বেরোবেই, তা একটু সময় লাগবে। তা সেটা আজকে প্রমাণিত হলো যে যখনই বলেছেন আমার শ্বশুর দীক্ষিত ছিলেন, তাহলে বীজটা অনেকদিন আগে এই বাড়িতে পুঁতে দেওয়া হয়েছিল কি না, যে এত গভীরে পুঁতে দেওয়া হয়েছিল যে গাছটা বেরিয়ে উঠতে পারেনি। গাছটা কি আজকে জানা গেল এই মায়ের শ্বশুর দীক্ষিত ছিল। তাহলে দীক্ষিত ছিলেন বলে আচার্যদেব অন্তর্যামী বাকসিদ্ধ পুরুষ বলেছেন যে সব ঘরে ঘরে মাতৃ সম্মেলন, তাই আজকে তার দয়া হয়েছে, আজকে এসেছি তাই জানতে পারলাম এই এই বাড়ির শ্বশুর দীক্ষিত ছিলেন। কিভাবে সন্ধান পেয়ে যায়, এরকম কত জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। শুধু কি ওই বীজটা মাটি থেকে উঠতে সময় লাগছে, এই যা ওই আমাদের ওইভাবে খুঁজতে খুঁজতে হবে, মাতৃ সম্মেলন কোনো কথাই নয়।
হুম।
তা কিভাবে হচ্ছে? তা এটা হচ্ছে পরমপিতার দয়া, যে ওই যে বীজটা পোতা ছিল, এবারে তাকে সে গাছ বেরোবে, গাছ।
তবে তো সে সুন্দর একটা পরিবেশ তৈরি হবে। এই যে বাচ্চাটা সে মায়ের কোলে কি সুন্দর বসেছে, বসে তারও ইচ্ছা হচ্ছে সে প্রণাম করছে, দেখছি ইচ্ছা হচ্ছে সেও খঞ্জনি বাজাবে। এই যে ছোট শিশু বাচ্চাটা, একে এখন থেকে যেভাবে আমরা তৈরি করব সেভাবেই তৈরি হবে। তার জন্য কি করতে হবে, আমাদের মায়েদেরকে একটু সচেতন হতে হবে। কারণ ঠাকুর বলেছেন আধকথার সময় হতে করে করিয়ে যা শেখাবি সেটাই হবে মোক্ষম ছেলে হিসেবে চল, নয় পস্তাবি। বর্তমান যে যুগ সমস্যার মধ্যে আমরা পড়েছি, যে মোবাইল যুগ, কম্পিউটার যুগে, ওগুলো তো অবশ্যই দরকার। তার মধ্যে থেকে ছেলে মেয়ে যে কত ভয়ঙ্কর, কত বিপদগামী হচ্ছে সেটা অবশ্যই দরকার, কিন্তু তার থেকে বাঁচার একমাত্র পথ হচ্ছে আমাদের শ্রী শ্রী ঠাকুরের দীক্ষায় দীক্ষিত হওয়া এবং তিনি যেটা বলেছেন তার আদর্শকে আমাদের মেনে চলা। দীক্ষা নিলে কি হয়, যে একটা বেড়া গাছ, একটা চারা পুঁতলাম, সেই চারা গাছটা যদি চারিধারে বেড়া না দিলাম তাহলে সেই চারা গাছটাকে কিন্তু ছাগলে মুড়ে খাবে, কিন্তু বেড়া দিয়ে দিলে সে ছাগল আর ধরতে মানে মুড়তে পারবে না, কেউ ছিঁড়তে পারবে না। যখন গাছটা বড় হবে সে তার মতন ফল ফুল দেবে। তেমনি বাচ্চাটা হচ্ছে সেই চারা গাছ, আর বেড়াটা কি, এই যে দীক্ষাটা, দীক্ষাটা কেন, যে বারো বছর বয়সে যদি একটা শিশুকে দীক্ষা দিই তাহলে সে আস্তে আস্তে সে সু অভ্যাসে অভ্যস্ত হয়ে পড়বে। আর তার আগে কি ঠাকুর বলেছেন যে দেখ, সবসময় বলবি যে ছেলে মেয়েকে বলবি দেখ আমরা তো মানে তোরা আমায় ফলো করিস না, আমাদের চলায় অনেক ভুল আছে, কিন্তু ঠাকুর যেভাবে চলতে বলেছেন সেইভাবে চল, ঠাকুরের চলায় কোনো ভুল নেই। আমরা ছেলে মেয়েকে বলবো আমাদের চলায় ভুল আছে, কিন্তু ঠাকুর যেভাবে চলতে বলেছে সেভাবে চল, তাহলে ঠাকুরের চলায় কোনো ভুল নেই, তাহলে আমাদের জীবনে কোনো সমস্যা আসবে কিন্তু সমাধান আমাদের ঠাকুর করে দেবেন। তাই সেই বাচ্চাটা, তো এই বাচ্চাটা কি দেখবে যে সে যদি কি সুন্দর এক ঘন্টা বসে আছে, তাহলে এই যে আমরা ঠাকুরকে কেন্দ্র করে বসে, সে বাচ্চাটাও তো বসে আছে। তাহলে সু অভ্যাসটা কি করতে হবে, আমাদের মায়েদেরকে তৈরি করে নিতে হবে। সেটা কেমন, যে আমাদের তার দীক্ষায় দীক্ষিত হয়ে তিনি যেটা বলেছেন প্রত্যেক দিন নিয়ম মাফিক সেটা যদি করি, বাচ্চাটাকে বলতে হবে না তুই ওটা কর, কেননা সে বাচ্চাটা আমাকে দেখে শিখবে, আমাকে দেখে শিখবে, সে আস্তে আস্তে সু অভ্যাসে অভ্যস্ত হয়ে পড়বে। এখন ও যদি দেখে যে আমি সারাদিন ফোন নিয়ে ব্যস্ত, আমি আমাকে নিয়েই ব্যস্ত, তাহলে সে বাচ্চাটা কী করবে, সে তার মতনই তৈরি হবে। তাহলে সু অভ্যাসটা কিন্তু আমি আমাদের তৈরি হতে গেলে কি করতে হবে, আমাদের ঠাকুরের দীক্ষা দীক্ষিত হতে হবে। কি না সু অভ্যাসটা কি, যে সকালবেলা উঠে প্রার্থনা করা, গুরুজনদের মানে খোঁজ খবর নেওয়া, আর সারাদিন কাজ করবো, সারাদিন কি কথা যে আমাকে ঠাকুরকে কেন্দ্র করে, ঠাকুর এটা বলেছেন, ঠাকুর ওটা বলেছেন, ঠাকুর এই করতে বলেছেন, বিষয় আশয় তো অবশ্যই আছে, তার মধ্যে থেকে ঠাকুরের কথা বলতে বলতে তখন দেখা যাবে সংসারে আবদ্ধর কথাগুলো আমাদের মধ্যে একদম মাথা থেকে উঠে যাচ্ছে। ঠাকুরের কথা বলতে বলতে ঠিক সময় আমাদের মতন ঠিক পেরিয়ে যাবে, প্রত্যেকের সময় পেরিয়ে যাবে, প্রত্যেক সমস্যার সমাধান করে তিনি ঠিক করেই দেবেন। তাই তো তিনি বলেছেন ভাবছো বসে চলবে বসে, ভাববার তুমি কে, ভাবছেন যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে। আমি ঠাকুরকে ভাববো, ঠাকুর আমার কথায় ভাববে। আজকে আমরা যে কজন মা এসে মা এসেছি, তা প্রত্যেকদের প্রত্যেকের জীবনে এমন এমন ঘটনা আছে যা আমাদের এই যে এখন এসে বলে দাঁড়াচ্ছি সে কথা নয়, কিন্তু তবু আমরা স্বতঃস্ফূর্ত বুক খুলে চলতে পারছি। তার কারণ কারণ কি, যে আমাদের পরম পিতা আছে। ঠাকুর ঠাকুর বলেছেন যে ঝড়ঝাপটা যতই আসুক মনে রাখিস জোর, মাথার উপর দয়াল আছেন, ভাবনা কি বা তোর। আমার দয়াল আমার মাথা সবার প্রত্যেকের উপর আছে, কিন্তু কি আমরা অনেকে তার সঙ্গে যুক্ত হতে পারিনি, কি না ঠাকুরের দীক্ষা নেইনি, তার সঙ্গে যুক্ত হয়নি। তিনি তো সবাইকেই ভালোবাসেন, কিন্তু তার সঙ্গে যদি আমরা যুক্ত না হই তাহলে আমি তাকে ধরবো কি করে? এই বাচ্চাটাকে যদি শিখিয়ে দেওয়া না হয়, ওটা তোর ঠাকুর দাদা, ওটা তোর কাকা, ওটা তোর মানে সম্পর্কগুলো তৈরি করা, তাহলে বাচ্চাটা শিখবে না। সেই রকম আমরা যদি প্রত্যেক মানুষকে ঈশ্বরের সঙ্গে আমরা যদি যোগাযোগ করে না দিই, না করে দিই, তাহলে সে জানবে কি করে আমার ঠাকুর কেমন, আমার ঈশ্বর কেমন। তাই আমাদের প্রত্যেকেরই উচিত যে আমরা সংসারের মধ্যে থেকে যেটুকুনি যা পারবো সেটুকুনি সময় আমরা এই ঠাকুরের পিছনে ব্যয় করব। কত ভালো লাগলো, আবার হিংসেও লাগলো যে বাসন্তী মা ডিপি ওয়ার্ক করেছে আজকে সাতটা বাড়ি। তাই বললাম যে একটু ভাগ আমাদের দিলে না, বলতে পারতে আমরা না একটু ফোনে ফোনে ডিপি ওয়ার্ক করতাম। এটা একমাত্র কি তার দয়া, যে ঠাকুরের কথা বলতে আনন্দ, করতে আনন্দ, তার সবেতেই আনন্দ। এই আনন্দ কি যে করে তারই সেই বোঝে, তাছাড়া এই আনন্দের ভাগ কেউ নিতে পারে না, এটা যার যার তার তার। যাই হোক, এটা সময় সময় সংক্ষেপের মধ্যে সবাই আছেন, এই বাড়ির প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে রাখছি। জয় গুরু।
রাঙা চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। পরমারাধ্যা জগৎ জননী চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্য পাদ বরদা চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ আচার্য দেবের চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেককে চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। এখানে উপস্থিত সকল মায়েদের জানাই আমার আনন্দিত জয় গুরু।
জয় গুরু।
ঠাকুর আমাদের লক্ষ্মী মেয়ের আখ্যা দিয়েছেন, তাই একটা গান আছে, জাগো লক্ষ্মী মায়ের দল, তোমরা না জাগিলে দেশের অমঙ্গল। এই আমাদের যদি আমরা প্রত্যেক বাড়ির মারা না যদি জেগে উঠি, তাহলে সেখানে বাড়ির সংসারের মানুষদেরকে আমরা জাগাতে পারবো না। এই মানুষদেরকে যদি না জাগাতে পারি, এই পরিবেশটাকে আমরা জাগাতে পারবো না। তাই তো ঠাকুর বলেছেন, একটা উদাহরণ দিয়েছেন, মধুভাণ্ডের মধ্যে পিঁপড়েকে যদি ছেড়ে দেওয়া হয়, পিঁপড়েটা ওই মধু খেতে খেতে সেখানেই মরে পড়ে থাকবে। এই মধু ভাণ্ডটা হচ্ছে আমাদের এই জগৎ সংসার, আর মধুটা হচ্ছে আমাদের পরিবেশের মায়া মোহটা, আর অজ্ঞান পিঁপড়ে হচ্ছে আমরা। আমরা জানি না কিভাবে চলতে হবে, কতটা এগুতে হবে, কোনখানে গিয়ে থামতে হবে। আর সেই জন্যই ঠাকুর বললেন দীক্ষার কথা। এই দীক্ষা নিয়ে দক্ষ হয়ে উঠতে হবে। আর এই দক্ষ হবে কি করে না, ওই রোজ সকাল ভোরবেলায় উঠে অতি প্রত্যুষে উঠে ইষ্টভীতি করা। ইষ্টভীতি করতে হলে গেলে আমরা অনেকে এখন প্রত্যেক ঘরের যুবক যুবতীরা, ছোট ছোট ছেলেমেয়েরা অতি প্রত্যুষ তো ভুলেই গেছে। এবার আমরা মা বাবারা যদি অতি প্রত্যুষে না উঠি, তাহলে সমাজটা আরও নিচের দিকে নেমে যাবে। এই জন্যই ঠাকুর দীক্ষার কথা প্রথমে বলেছেন। আর দীক্ষা নিয়ে আমাদের প্রত্যেক দিন কেন ঠাকুর করতে বললেন ইষ্টভীতি? এর প্রত্যেক দিন করতে বলেছে কারণ ঠাকুরকে আমাদের প্রত্যেক দিন দরকার, এই জন্য প্রত্যেক দিন আর প্রতি মুহূর্তের জন্যে তার নাম জপতে বলেছে। প্রতি মুহূর্তে তাকে আমাদের দরকার, এই জন্য তার নাম জপতে বলেছেন। আর এই ইষ্টভীতি মাসের শেষে ঠাকুরের কাছে, ঠাকুরের নির্দিষ্ট স্থানে পাঠাতে হবে। আর নির্দিষ্ট স্থানে সে তিরিশ দিনের দিনই পাঠাতে হবে। কেন না তিরিশ দিনের দিন একটা না পাঠালে, ঠাকুর এখানে আবার একটা গল্প বলেছেন যে এক জায়গায় ঠাকুর একদিনকে বলছেন সবাইকে, সবাই বসে রয়েছে, যে তোমরা তোমরা তোমাদের বাড়ি পিছু প্রত্যেক যতজন সদস্য আছে সব সদস্যের মাথা পিছু একটা টাকা করে নিয়ে আসবে, তা পরের দিন যেন নিয়ে আসবি সবাই সবাই। তা সবাই যথারীতি নিয়ে এসেছে, বাবা মা কাকা ছেলে মেয়ে যে যার হিসেব করে নিয়ে এসে বলছে নিয়ে এসছিস? ঠাকুরকে তো বলছে হ্যাঁ নিয়ে এসেছি। তো সবাই এবার গুনে গুনে দেখাচ্ছে, আমি আমার বাবার জন্যে, দাদার জন্যে, ছেলের জন্যে, নাতির জন্যে, এরকম করে করে দেখাচ্ছে। তো সবার পয়সাটা নিয়ে জড়ো করে ঠাকুর পাশে রেখে খুব how how করে কাঁদছে। সবাই ভাবছে ঠাকুর কাঁদছে কেন? ঠাকুরের কথার মতনই তো পয়সা নেই, ঠাকুর তো বলেছিল পয়সা আনতে, ওই জন্যই তো আমরা এনে দিয়েছি। তখন ঠাকুরকে সবাই যে ঠাকুর আপনি কাঁদছেন কেন? ঠাকুর বলছে তোরা তোদের পরিবারের আমাকে একজন কেউ ভাবলি না? তোদের দাদা আছে, কাকা আছে, ছেলে আছে, নাতি আছে, পুতি আছে, সবাই আছে। আমি তোদেরকে বললাম তোদের পরিবারের সদস্য, সেই পরিবারের সদস্য আমাকে একদিন ভাবলি না? সেই ঠাকুরও সেরকমই মানে ওই ইচ্ছা প্রকাশ করে আশা করে বসে থাকেন যে তাকেও কিছু দেবার। আমরা যেরকম আমাদের বাবার জন্যে, আমাদের সন্তানের জন্যে রোজ ঠিক সময়ে তাদের খাবারটা জোগাড় দিই, মাসের শেষে গেলে তাদের কী লাগবে সেটা এনে দিই, সেরকম ঠাকুরকেও মাস শেষ হয়ে গেলে তার প্রয়োজনটা দেওয়ার দরকার। আর এই ঠাকুরের এই নীতিবিধিগুলো মানার জন্যে ঠাকুর আবার রেখে গেছেন, আমরা ঠিকভাবে যাতে চলি তার জন্যেই রেখে গেছেন আচার্য পরম্পরা। আমরা যেরকম আমাদের সন্তানকে দেখলে তার বাবার কথা, তার মায়ের কথা মনে করি, সেরকম তার আচার্য পরম্পরাকে দেখলেও আমরা ঠাকুরের কথাই মনে পড়বে, ঠাকুর বড়মার কথা মনে পড়বে। এবার ঠাকুরকে মেনে চললে আমাদের পথটা খুবই সুন্দর হয়ে উঠবে। এই জন্যই ঠাকুর বলেছেন প্রত্যেক দিন ইষ্টভীতি করতে, আর মাসের শেষে ঠিক টাইমে ইষ্টভীতিটা যেন জমা দেওয়া হয়। যে এক মাস, দু মাস, তিন মাস হয়ে গেল, সেটা ঠাকুর নিশ্চয়ই আমাদের কাছে। আর ওই একটা টাকা আমরা ভাবি যে ওই একটা টাকা দিচ্ছি, অনেক হয়তো ভাবি যে একটা টাকা দিচ্ছি অনেক কিছু দিয়ে ফেলছি, কিন্তু ভেবে দেখা যায় যে নিজেদের সন্তানদের যদি একটা টাকা রোজ দেওয়া হয়, সে সন্তানরা একটা টাকা সে নেবে না এখনকার দিনে। কিন্তু ঠাকুর সেই দু হাত ভরে সে একটা টাকা নেওয়ার জন্য আগ্রহে বসে থাকেন, কেননা সে একটা টাকার সাথে সাথে আমাদের দুঃখ কষ্ট সমস্ত যন্ত্রণা তার সাথে সাথে ঠাকুর গ্রহণ করে নেন। এই জন্যই আমাদের রোজ ইষ্টভীতি করার দরকার, রোজ ঠাকুরকে ধরে চলার দরকার। এই বলে এখানের বাড়ির সকলে ঠাকুরের রাতুল রাঙাচরণে মঙ্গল কামনা করে আমার ইষ্ট প্রসঙ্গ এখানেই শেষ করলাম। জয় গুরু।
জয় গুরু।
আনন্দ পুরুষোত্তম লীলা অভিনব
আনন্দ
পরমানন্দ পুরুষোত্তম লীলা অভিনব। পতিত পাবন নর একি আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলা অভিনব। আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলা অভিনব। বেনি নয়ন রে বহি যায় উছিরে, বেনি নয়ন রে বহি যায় উছিরে, মিলন আকুল আনন্দ ব্রহ্ম জীবেরই মূল ধর্ম অধর্ম কুকর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, ছাড়ো রে মন ভবের আশা, অজপা নামে করো রে নেশা। গোবিন্দ নামটি বদনে লয়ে নয়ন নীরে সদা ভাসুরে। জয় রাধে রাধে গোবিন্দ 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 বলে সদা।